বাপন ভাইয়ের সাথে সিন্ডিকেট করে যারা ক্রিকেটটাকে নষ্ট করছে তাদের পদত্যাগ। সেই সাথে ঢাকা ডিভিশন নর্থের যে হেড কোচ আছে জাকির হাসান, তার পদত্যাগ। সেই সাথে ঢাকা ডিভিশন নর্থের সিলেক্টর শিপন স্যারের পদত্যাগ। তাছাড়া জেলা লিগগুলো যেন প্রতি বছর ঠিক টাইমে হয়, ন্যাশনাল চ্যাম্পিয়নশিপের নামে যে বনভোজন হয় ওইগুলো যাতে বন্ধ হয়। তারপরে আর জেলা লিগের যে টিমগুলো হয় বা জেলার বয়সভিত্তিক যে টিমগুলো হয় ওইখানে জেলা কোচের একটা আধিপত্য থাকে, তার একাডেমির প্লেয়ার ছাড়া তাই সে নিতে চায় না, এগুলো অবশ্যই বন্ধ করা উচিত। এতদিন কথা বলার জায়গা ছিল না, কারণ একটা দেশ যেমন স্বৈরাচার চালাইছে, ক্রিকেট বোর্ডটা একটা স্বৈরাচারভাবে স্বৈরাচারই চালাইছে, যার কারণে কথা বললেও লাভ হইতো না। তুমি দেখেন আমার অনেকগুলো ভিডিওই ভাইরাল ছিল, যেগুলো এই ব্যানারে আপনি আমার স্কোরগুলো দেখলেও বুঝতে পারবেন। তারপরে কিন্তু ক্রিকেট বোর্ডের সাথে আমার অনেকগুলো মিটিং হয়েছে, তারপরে কিন্তু ক্রিকেট বোর্ড আমার আশ্বাস দিয়েও তারপরে কোনো ফোন ধরে নাই, তখন কিছু ডাকে নাই। যার কারণে এখন যেহেতু নতুন করে সংস্কারের দাবি উঠছে, এই জন্য আমি আমার আশা।
ক্রিকেট বোর্ডের সাথে কি বিষয়ে কথা হয়েছিল এবং আপনার দাবি ছিল কি ব্যক্তিগতভাবে?
ক্রিকেট বোর্ড আমার আগের যে পারফরমেন্সগুলো ওইগুলো দেখার পরে সুজন স্যার বলছিল যে তোমাকে সামনের বার সুযোগ দেওয়া হবে, তারপরে তুমি প্রিমিয়ার লিগের নেটে সুযোগ দেওয়া হবে বলছিল।
কিসের সুযোগ দেওয়া হয় বলছিল?
তারপরে যদি ভালো মনে হয় তাহলে ডাকবে, নাম্বার দিয়েছে, নাম্বার নিয়েছে, তো তারপরে যোগাযোগ করার কোনো সুযোগ ছিল না। ফোন দিলে ধরতো না, মেসেজ দিলে ধরতো না। এই
লাস্টে কি খেলছেন এবং সেখানে পারফরমেন্স ছিল কি?
লাস্টে খেলছি উদিতি ক্লাবের তৃতীয় বিভাগ।
এখানে দেখতে পারবেন।
পারফরমেন্সটা এখানে আসলে খুব সুন্দরভাবে দেওয়া আছে।
হাইস্ট
হাইয়েস্ট মেডেন ছিল 631টা বলের মধ্যে 623টা, 831টা বলের মধ্যে 623টাই ডট বল ছিল। এত কিছু করার পরেও পরের বছর খেলতে পারি না লেগ স্পিনার।
স্পিনার না,
কিছু বললে যে লেগ স্পিনাররা আমরা এতটা ইয়ে করি না, লেগ স্পিনারদের খেলাতে চাই না।
এই কথা কে বলছে? ক্রিকেট বোর্ড থেকে বলছে?
ক্রিকেট বোর্ড থেকে বলা নাই, যত কোচের সাথেই আপনি কথা বলেন যে একটা লেগ স্পিনার আছে, আর সরাসরি না করবে, লেফট আর্ম স্পিনার চাইবে। তো লেগ স্পিনার যদি ভালো করতে পারে তাহলে কেন না? অন্যান্য বিশ্বের প্রতিটা দেশে দেখেন ভালো ভালো প্লেয়ারকে বসায় লেগ স্পিনার খেলায়।
ইভেন রিশাদও লাস্ট।
হ্যাঁ, রিশাদ এখন এই যে একটা প্লেয়ারকে সুযোগ দেওয়া হয়েছে, ওই কিন্তু ভালো করতেছে।
আর সেকেন্ড কথা হচ্ছে আপনার, সেকেন্ড কথা হচ্ছে আপনার এই মানে কোচের কিছু প্রায়োরিটি থাকে, কোচের, তারপর হচ্ছে আপনার ক্লাবের যে মেম্বার্সগুলো আছে ওদের কিছু প্রায়োরিটি থাকে। তা আপনার ওখানে আপনার যদি আমরা তো উঠে আসছি মনে করেন প্রত্যন্ত অঞ্চল থেকে, ঠিক আছে, তো আমাদের মনে করেন চাচা মামা খালু নাই যে আপনার মানে যেরকম খুশি সেরকম আমরা ইয়ে করতে পারবো। এই বিষয়গুলো অবশ্যই সংশোধন করা দরকার।